এবছরে একেবারে সর্বনিম্ন হলো একশো দশ টাকা। কত? একশো দশ টাকা। আর সর্বোচ্চ হলো আঠাশশো সামথিং। হ্যাঁ, পঁয়ষট্টি, ওই তো মানে আঠাশশো পঁয়ষট্টি টাকা। মনে থাকবে? আপনাদেরকে এর আগে আমি সাদকাতুল ফিতর নিয়েও বিস্তারিত আলোচনা করেছি, এবছর মনে হয় সম্ভব হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সাদকাতুল ফিতর দান করার তৌফিক দান করেন, করবেন তো ইনশাআল্লাহ। কারা কারা খেজুর খান? সর্বনিম্ন বর্তমান খেজুরের দাম কত? হ্যাঁ, ওই হিসাব কিন্তু করতে হবে। যারা খেজুর খান খেজুরের মান দেখতে হবে, যারা আজোয়া খেজুর খান, মারিয়াম খেজুর খান, তারপরে এইভাবে হিসাব করে কি করতে হবে, দিতে হবে। ঠিক আছে ইনশাআল্লাহ। যারা আলহামদুলিল্লাহ বাড়িওয়ালা, তারা কমপক্ষে একজন মানে প্রতি পিস মানে পরিবারে যত সদস্য আছে প্রত্যেকের পক্ষ থেকে কমপক্ষে এক হাজার দেওয়া দরকার, কমপক্ষে। এটা বুঝে আসছে? আপনি একশো দশ টাকা দিলে আল্লাহ ছাড় দিবেন, কিন্তু আল্লাহর কাছে কিছু ধরাও আছে। আল্লাহ যদি ধরতে চান ধরবেন, এই জন্য কমপক্ষে এটা দিবেন। আর যাদেরকে আল্লাহ তাআলা আরো বেশি দিয়েছেন, ফ্যাক্টরি দিয়েছেন, এই দিয়েছেন, এই দিয়েছেন, এরা কমপক্ষে আরো মানে কি দুই হাজার আটশত পঁয়ষট্টি টাকা দিবেন। ঠিক আছে ইনশাআল্লাহ।